আমার জামাই তানিশাকে বিয়ে করবে না, মানে আমার জামাই যদি তানিশাকে বিয়ে করে তবেই মিম ভালো থাকবে। তো কেন বলছি আপনারা এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার কিছু কথা আপনারা হচ্ছে শুনে যাবেন। আমার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা শুনে যাবেন ভিডিওটা। তো ভালো মানুষ যেমন আছে, ভালো মানুষ যেমন অন্যায়কারী কেউ যদি একটু খারাপ কাজ করে বা অন্যায় কাজ করে তাদের বিরুদ্ধে কথা বলার মানুষ যেমন আছে, সেম তাদেরকে ভালোবাসা, তাদেরকে সঙ্গ দেওয়ার মানুষও আছে, যেটা আমি গত ভিডিওতেও বলছিলাম। তো আপনারা সবাই জানেন যে দুই দিন আগে মানে পরশু আমি একটা ভিডিও দিছিলাম নাজিম তানিশাকে নিয়ে। মিমও যেহেতু একজন মানুষ, তার হচ্ছে মন মানসিকতা অনুভূতি সব কিছুই আছে। তো মেয়েটার খারাপ লাগতেছে, মেয়েটা একটু মুভ অন করতে হচ্ছে কিন্তু পারতেছে না, তোমরা একটু বন্ধ করো, এইটা নিয়ে আমি একটা ভিডিও দিছিলাম। ভিডিও দেওয়ার বিশ থেকে পঁচিশ মিনিট পর একজন ভাইয়া আমাকে যে কমেন্টটা করছে, এই কমেন্টটা পড়ে মানে আমি তো নিজের মধ্যেই ছিলাম না, একদম আমার চোখ কপালে উঠে গেছে। তো কমেন্টটা আমি অবশ্যই আপনাদেরকে হচ্ছে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন যে ওই ভাইয়াটা বলছিল যে মিমের সাথে সরি তোমার জামাইয়ের সাথে তানিশার নিকা দিয়ে দাও তাহলে মিম ভালো থাকবে। আসলে এটা কোন ধরনের কথা আপনারা বলেন, এটা কেমন মানে এটা কেমন কথা, এটা কেমন মন মানসিকতার মানুষ হলে এরকম কথা বলতে পারে। আর ভাই আমি আপনাকে বলছি, আপনি অন্যায়কারীর সঙ্গ দেন বা চুপ থাকেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমার মনে হয়েছে এই বিষয়টা নিয়ে আমার কথা বলা দরকার। কারণ আপনি একটা বিষয় হয়তো জানেন যে অন্যায় করে এবং যে সহে দুইজনেই কিন্তু সমান অপরাধী। আপনি যদি অন্যায়কারীকে সাপোর্ট দেন বা চুপ করে থাকেন তাহলে এই অন্যায়গুলো কিন্তু আশেপাশে দিন দিন বাড়তে থাকবে। যখন দেখবে যে তাদের প্রতিবাদ করার মতো কোনো মানুষ নেই, বরঞ্চ তাদেরকে সাথ দেওয়ার মতো মানুষ আছে, তখন তারা বিন্দু মাত্র করবে না, মানে যে কোনো ধরনের অন্যায় করতে আর কি। তো আমি আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে মিমের পক্ষ নিয়ে আমার একটু হলেও কথা বলা দরকার, নয়তো আমি নিজেকে নিজের কাছে অপরাধী মনে হচ্ছে। তো সেই জায়গা থেকে আমি ভিডিওটা করছিলাম, কিন্তু যেই কমেন্টটা করছো না তুমি, এটা অনেক খারাপ কাজ করছো। হ্যাঁ, তো এই কমেন্টটা করার পর সে তো আমাকে বলছে যে আমার জামাইয়ের সাথে তানিশার বিয়ে দিতে। তো আমি ওই কমেন্টের রিপ্লাই দিছি যে আমার জামাইয়ের, আমি বড়াই করে বলতেছি না, আমার জামাইয়ের জুতা মোছার জন্য আমি তানিশাকে রাখবো না। হুম, তো আর আমার এমন টাকা পড়ে নাই যে মানে আমার জামাইকে যদি বিয়ে দিতেও হয় বা কোনো অনেক সময় আছে না পরিস্থিতির শিকার হয়ে প্রথম বউ দিয়ে আরেকটা বউ নিয়ে আসে জামাইয়ের জন্য, এরকম পরিস্থিতির শিকার হলেও আমি তানিশার মতো মেয়ে খেয়ে আনবো না অন্তত। তো যাই হোক, তো বা এটা কী মানে কী কারণে কী জন্য করছে, হয়তো বা তাদের আশেপাশের কেউ বা তাদের পরিচিত কেউ, নয়তো মানে তাদের বিরুদ্ধে কথা বলার মানুষ আপনি একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ পাবেন যে তাদের বিরুদ্ধে বা তাদেরকে খারাপ বলতেছে, তাদের বিরুদ্ধে কথা বলতেছে। কিন্তু এই যে দুই একজন মানুষ আছে না, তো এগুলা আসলে এই এগুলা হচ্ছে শয়তানের রূপধারী। হ্যাঁ, এগুলা যারা শয়তানি করে, যারা বাদরামি করে, তাদের সাথ দেওয়ার জন্য দুই একজন এরকম উঠে পড়ে লেগে থাকবেই, নয়তো তারা কিভাবে হচ্ছে আগায় যাবে? তারা তো সাহস পাবে না, তারা তো অন্যায় করতে দুইবার ভাববে এগুলা যদি না থাকে। তোমার মতো মানুষদের কারণে, তোমাদের মতো কিছু এই দুই একজন গুটি কয়েক মানুষের কারণেই কিন্তু সমাজে আশেপাশে আজকাল অন্যায় বেড়ে গেছে, খারাপ কাজ বেড়ে গেছে। মানুষ তৎপর হচ্ছে না যে খারাপ কাজ করতে, বা আমাকে লোকে কি বলবে, বা আমি লোকের কাছে দায় থাকবো কিনা এই কাজটা করতে, এটা ভাবতেছে না। কারণ তারা নিজেরাই জানে যতই আমি অন্যায় করি, যতই খারাপ কাজ করি, আমাদের সঙ্গ দেওয়ার মানুষও কিন্তু আছে, আমাদের ভালোবাসার মানুষও কিন্তু আছে। এরপরে যখনই আমি হচ্ছে ওই ভাইয়ার কমেন্টের রিপ্লাই দিছি যে জুতা মোছার জন্য আমি তানিশাকে রাখবো না, তো সে আবার আমাকে পরক্ষণেই আরেকটা উল্টা রিপ্লাই দিছে যে আপনারা হচ্ছে সামসামি করেন মানে মিম তানিশার বিষয়গুলো নিয়ে ভিউ কামানোর জন্য। তো এখানে আমি আরেকটা কথা বলি, আমরা যদি ভিউ কামাতেও চাই, আমরা যদি ভিউ কামানোর জন্য হচ্ছে এরকম ওদের নিয়ে কথাও বলি, তাতেও আপনার সমস্যা কি? হ্যাঁ, আমরা ভিউ কামাচ্ছি, ভিউ কামানোটা কোনো অন্যায় না। আর আমি এমন না যে মানে একটা মানুষকে মিথ্যে ব্লেম দিয়ে কথা বলতেছি বা মিথ্যে কথা ছড়াচ্ছি, এরকম না। আমি তাদেরকে জাস্ট বলছি যে তোমরা একটু হচ্ছে মিমকে মুভ অন করতে দাও, মিমের পক্ষ নিয়ে জাস্ট দুই একটা কথা বলছি। তো এখানে যদি আপনার মনে হয় যে আমি ভিউ কামানোর জন্য ভিডিও করতেছি বা তাদের নিয়ে কথা বলতেছি, তাহলে ব্যাস আমি ভিউ কামানোর জন্যই করছি, এতে তো আপনার লস নেই। তো আপনার কেন এত জলে পুড়ে ছাই হচ্ছে? তো আমি বুঝলাম না। তো আমার ভিডিওটা আমি আসলে করতে চাইনি এই যে এই রিপ্লাই ভিডিওটা, কিন্তু আবার ভাবতেছি না করলেও হয় না, আমার এই ভিডিওটা করতেই হতো।